মনে পড়ে আমাদেরকে ছোটবেলায় শেখানো হতো, সদা সত্য কথা বলিবে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। সত্যের কখনো হয় না ক্ষয়। সত্যের মুখোমুখি দাঁড়াও, যদি তা একা করতে হয় তবুও। আমরা সবাই বাংলা সিনেমা দেখেছি। বাংলা সিনেমায় দেখতাম যে কাঠগড়ায় দাঁড়ানো আসামিকে ওয়াদা করানো হচ্ছে, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। কিন্তু মজার বিষয় হলো, এই ওয়াদা করার পরই আসামিরা সবচেয়ে বেশি মিথ্যা কথা বলতো। আচ্ছা, মির্জা গালিবের একটা বিখ্যাত উক্তি আপনাদেরকে বলি। পৃথিবীর সবচেয়ে বেশি মিথ্যা কথা বলা হয় ধর্মগ্রন্থ ছুঁয়ে, যা আদালতে। আর সবচেয়ে বেশি সত্য কথা বলা হয় শরাব ছুঁয়ে, অর্থাৎ পানশালায়। বর্তমানে কিন্তু সত্য কথার ভাত নাই। হাছা কইছুন তো মরছুন। এই যুগে সত্য বলা যাবে না। বোবার মতো সব কিছু দেখে যাবেন, দেখবেন তাতেই কল্যাণ। আর জানেন তো, বোবার কোনো শত্রু নেই। এখন কিন্তু কর্মক্ষেত্রেও সত্যকে অ্যাভয়েড করা হয়। আচ্ছা, রাজনীতিবিদরা দেখেন না সবসময় সত্য কথা বলে, টুকু টুকু সবসময় মিথ্যা কথা বলে? কেউ কি দেখেছেন কোনো রাজনীতিবিদকে সবসময় সত্য কথা বলতে? দেখেন নাই। আচ্ছা, বাদ দেন, এত পেঁচাল পাড়ে লাভ নাই। শেষে একটা কথা বলি, মানুষের নেক আমলকে ধ্বংস করার জন্য মিথ্যা তথা এই একটি আমলই যথেষ্ট। ভালো থাকবেন, দেশ ও দেশের মানুষকে ভালো রাখার চেষ্টা করবেন।